পর্তুগাল নাকি স্পেন, কোথায় পাচ্ছেন বৈধতা এবং দ্রুত নাগরিকত্ব? সো দেরি না করে চলুন এখনই চলে যাই ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে। হ্যালো হ্যালো, আমি হৃদয়। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের সাথে কথা বলতেছি পর্তুগালের ফারো সিটি থেকে। সো ফারো সিটিটা অনেক কোয়াইট অ্যান্ড বিউটিফুল একটি সিটি। লিসবন থেকে অনেক মানুষ মোটামুটি অনেক কম এবং সবগুলো জায়গায় অনেক কোয়াইট। আর আমার মনে হয় লিসবন থেকে পাহাড়ি রাস্তাগুলো ফারোতে অনেক কম। তো ফারোতে আপনারা পর্তুগালে আসলে অবশ্যই ফারোতে আসতে পারেন এবং পোর্তোতেও যেতে পারেন। ফারো, পোর্তো, লিসবন তিনটা সিটি অনেক সুন্দর। তো লিসবনে আপনি একটু বেশি মানুষের দেখা পাবেন, ওখানে সবসময় অনেক বেশি মানুষ থাকে, কারণ ওইটা ক্যাপিটাল পর্তুগালের। সো পর্তুগাল নিয়ে আজকে আপনাদের সাথে কিছু কথা বলবো। ধরেন পর্তুগালকে সবাই চিনে যে বৈধ হওয়ার রাস্তা হিসাবে। তো যারাই বৈধ হইতে চায় তারাই পর্তুগালে আসে, পর্তুগালে এসে সেটেল হয়। বিগত কয়েক বছর ধরে পর্তুগালে অনেক অনেক মানুষ আসছে, তারা সেফ লক করছে, তাদের ফাইল লক করছে, তারা এভাবে কাগজ নিছে। অলরেডি এখনও পর্যন্ত অনেক ফাইল পেন্ডিং আছে তাদের ইমিগ্রেশন সিস্টেমে, তাদের ফাইলগুলো প্রসেসিংয়ে আছে। সবাই পর্তুগাল থেকেই তাদের পেপারসগুলো করে, কারণ পর্তুগালে অনেককে ইজিলি পার্মানেন্ট রেসিডেন্সি এবং নাগরিকত্ব দিয়ে থাকে। আর আপনি যদি পর্তুগালে থাকেন এবং আপনার যদি টেম্পোরারি রেসিডেন্ট কার্ড থাকে, এখানে আপনার বাচ্চা হলে বাচ্চাকে তারা নাগরিকত্ব দিয়ে দেয় সাথে সাথেই। পর্তুগালে ইমিগ্রেশনটা আসলে বলতে পারেন যে অনেক ফ্রেন্ডলি, ইমিগ্রেন্ট ফ্রেন্ডলি তাদের পলিসিটা। এই জন্য পর্তুগালে সহজে কাগজ করা যেত। বাট এখন পর্তুগালে তারা সেফ লক বন্ধ করে দিয়েছে, কাগজ করা এখন অফ আছে। তো বাইরে থেকে কেউ এসে বৈধ বা অবৈধভাবে কেউই এসে কাগজ করতে পারবে না। শুধুমাত্র তারাই পর্তুগালে এখন রেসিডেন্সি পাবে অথবা লিগেলি কাজ করার অথবা থাকার পারমিট পাবে, যারা বাংলাদেশ থেকে হোক অথবা অন্য যে কোনো দেশে থাকুক, এমনকি তারা যদি ইউরোপের মধ্যেও থাকে তাহলেও তাদেরকে ভিসা নিয়েই পর্তুগালে আসতে হবে। তারা যদি পর্তুগালে ভিসা নিয়ে পর্তুগালে আসে, এন্ট্রি করে, তখন তারা রেসিডেন্ট কার্ডের জন্য আবেদন করতে পারবে, তারা লিগেলি থাকার এবং কাজ করার সুযোগ পাবে। বর্তমানে শুধুমাত্র ইউরোপের মধ্যে স্পেন একমাত্র কান্ট্রি যারা এখন ইলিগেল হোক আপনি লিগেল হোক, কোনোভাবে যদি স্পেনে প্রবেশ করতে পারেন তাহলে আপনারা কাগজ করতে পারতেছেন। কিন্তু স্পেনে আপনি যদি কাগজ করতে যান, অবশ্যই আপনি এটা মনে রাখতে হবে যে আপনার ধৈর্য ধরতে হবে অনেক বেশি। কারণ স্পেনে আপনি যদি পাসপোর্ট নিতে চান, কমপক্ষে 10 বছর 8 বছর ছাড়া আপনি পাসপোর্টের আবেদন করতে পারবেন না। 8 থেকে 10 বছর লাগবে আপনার পাসপোর্টের আবেদন করতে। আর আপনি যদি পর্তুগালে কোনোভাবে সেটেল হতে পারেন, ভিসা নিতে পারেন, তাহলে পর্তুগালে আপনি 5 বছর পরেই আবেদন করতে পারবেন পাসপোর্টের জন্য। এটা আপনি স্টুডেন্ট ভিসায় আসেন অথবা যে কোনো ভিসাতেই আসেন না কেন, আপনি 5 বছর পর্তুগালে স্টে করলেই আপনি আবেদন করতে পারতেছেন পাসপোর্টের জন্য। সো চলেন সামনে হাঁটতে হাঁটতে আবার কথা বলতেছি। সো